আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে বর্তমান প্রেক্ষাপটে একটি বিশেষ আন্দোলনের মাধ্যমে আমাদেরকে একটি কথা বলার মতো তৌফিক দিয়েছেন। তার সাথে সাথে আমি সেই সব শহীদদেরকে স্মরণ করছি যারা এই মুক্তি আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে যারা জান প্রাণ দিয়েছেন, তাদেরকে যেন আল্লাহ শাহাদাত এবং শহীদ হিসাবে কবুল করেন। আমি মোহাম্মদ Ali azam, আমার অবস্থান তেজগাঁও শিল্পাঞ্চল 24 নং ওয়ার্ডের জামাত ইসলামীর সভাপতি। আমি জামাত ইসলামীর সম্পর্কে আপনাদের জানার জন্য বলছি যে ইহা একটি বাংলাদেশের নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পদ্ধতিতে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করাই হলো আমাদের লক্ষ্য। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণভাবে আল্লাহর রজ্জুকে ধারণ করো, তোমরা পরস্পর পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও। এখানে পরিপূর্ণভাবে দাখিল হওয়ার জন্য ইসলামের সর্বক্ষেত্রে ব্যক্তি জীবন থেকে পারিবারিক জীবন, পারিবারিক জীবন থেকে সমাজ এবং রাষ্ট্রীয় জীবন, সর্বক্ষেত্রে খোদাদ্রোহিতার বিরুদ্ধে, খোদাদ্রোহিতার বিপক্ষে থেকে খোদা আল্লাহ রাব্বুল আলামিনের আইন প্রতিষ্ঠা করাই হলো জামাতের লক্ষ্য এবং উদ্দেশ্য, যা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা। কর্মসূচি জামাতের হলো এক নম্বরে ইসলামিক জ্ঞান চর্চার নিখুঁত পরিকল্পনা, দুই নম্বরে হলো উন্নত চরিত্র গঠনের এক মজবুত সংগঠন, জনসেবা ও সমাজ সংস্কারের এক বাস্তব কর্মসূচি, জনকল্যাণমুখী আদর্শ রাষ্ট্র ও সরকার গঠনের নিয়মতান্ত্রিক আন্দোলন। এই চারটা কর্মসূচির মাধ্যমে জামাত যে কাজটা করতেছে, মানুষের মধ্যে জ্ঞান চর্চার মাধ্যমে, কোরআন এবং হাদিসের জ্ঞান চর্চার মাধ্যমে জ্ঞানী লোক তৈরি করা। দুই নম্বরে হলো উন্নত চরিত্র, মানুষের সর্বক্ষেত্রে একজন ভালো এবং উত্তম লোক তৈরির জন্য একটি কারখানা হিসাবে উন্নত চরিত্র গঠনের একটা মজবুত সংগঠন। আর সমাজ সংস্কারের, সমাজে যে বৈষম্য বিরোধী যত কার্যক্রম আছে সবগুলোকে অন্যায়, অত্যাচার, চাঁদাবাজি, টেন্ডারবাজিকে পরিহার করে সমাজে একটি সংস্কারমূলক এবং সৎ লোকের শাসন তৈরি করার জন্য একটি সর্বোপরি কাজ করে যাচ্ছে। বিশেষ করে জনকল্যাণমুখী আদর্শ রাষ্ট্র ও সরকার গঠনের নিয়মতান্ত্রিক আন্দোলন। এখানে সরকারের সর্বক্ষেত্রে অন্যায়, অত্যাচার, আমাদের পূর্ববর্তী সরকার যেভাবে মানে আমাদেরকে তৈরি করে গেছেন, সেই সব সকল জায়গায় সকল জায়গা থেকে অন্যায় অত্যাচারকে এবং যারা গাপটি মেরে বসে আছে এখনও সরকারের মধ্যে, যাদের মধ্যে দেশের টাকা পাচার করার গুণাবলী তাদের মধ্যে আছে, তাদের হচ্ছে মানুষ হত্যার গুণাবলী আছে, যারা মানুষদেরকে মিসগাইড করার জন্য মিথ্যা কথা বলে সে আমাদেরকে দেশের সমাজকে ও তারা ইয়া করে রাখছেন, আমাদেরকে একটা বিশেষভাবে আমাদের চিহ্নিত করে জামাতকে হেয় করে রাখার জন্য যাবতীয় চক্রান্ত করে গেছেন।